হামজার পর বাংলাদেশের হয়ে খেলতে রাজি সামিত সোম চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে দুই সপ্তাহ সময় নিয়েছিলেন সামিত সোম অবশেষে শুক্রবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিলেন তিনি লাল সবুজের জার্সিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চান সূত্র জানিয়েছে সামিত হ্যাঁ বলায় রবিবার থেকে তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করবে বাফুফে এই বিষয়ে বাফুফের সভাপতি ফাহাদ করিম বলেছেন সামিত আমাদেরকে জানিয়েছে সে বাংলাদেশের হয়ে খেলতে চায় এখন পাসপোর্ট করতে কোন প্রক্রিয়ায় এগোতে হবে কতদিন লাগবে এসব জানতে চেয়েছে সে দশ জুন হতে যাচ্ছে এশিয়ান কাপের পাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ যেটি হবে সিঙ্গাপুরে সেই ম্যাচের আগেই স্বামীতের পাসপোর্ট এবং অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করতে চায় বাফুফে সাতাশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত স্বামীদের জন্ম কানাডায় মা বাবা দুজনই বাংলাদেশি ফলে তার বাংলাদেশি পাসপোর্ট পেতে খুব বেশি সমস্যা হবে না বলে মনে করছে বাফুফে তবে স্বামীত কানাডায় জাতীয় দলের হয়ে খেলায় ফিফার অনুমতির ব্যাপারও আছে সব প্রক্রিয়া সম্পূর্ণ করা গেলে সিঙ্গাপুরের বিপক্ষে সামিদকে অভিষেক করানোর কথা ভাবছে ফুটবল ফেডারেশন এ বিষয়ে সামিত আগ্রহী জানিয়ে ফাহাদ করিম বলেন স্বামীদ বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোর বিষয়ে আমাদের থেকে জানতে চেয়েছে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালাবরি এফ সির মিডফিল্ডার সামিথ দুহাজার ষোলো সালে কানাডার অনর্থ বিশ দলের হয়ে ষাটটি এবং দুহাজার সালে অনর্থ একুশ দলের হয়ে খেলেছেন চারটি ম্যাচ দুই সালে কানাডার জাতীয় দলের জার্সিতে খেলেন দুই ম্যাচ প্রথম করে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলেন জামাল ভুইয়া দুই সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয় ডেনমার্কের জন্ম নেয়া জামালের এরপর জাতীয় দলে আসেন ফিনল্যান্ডে জন্ম নেয়া তারিক কাজী সর্বশেষ গত মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে দিয়ে খেলেছেন ইংলিশ লিগে খেলা চৌধুরী যা সব ছাপিয়ে গেছে সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে